তারিখ ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ, সময় সকাল আটটা বেজে পনেরো মিনিট। আর একটা বিস্ফোরণ, একটা এমন বিস্ফোরণ যেটা কয়েক সেকেন্ডের মধ্যে জাপানের কয়েক লক্ষ মানুষকে চিরদিনের জন্য গভীর ঘুমে ঘুম পাড়িয়ে দেয়। এই সকালটা জাপানের ইতিহাসের সব থেকে ভয়ানক আর দুঃখজনক সকাল ছিল। মানুষ নিজেদের কাজে যাচ্ছিল, বাচ্চারা স্কুলে যাচ্ছিল, সাধারণ জনজীবন রোজের মতোই রাস্তায় আর ঘরে নিজেদের কাজে ব্যস্ত ছিল। কিন্তু আচমকাই কিছু মানুষ আকাশ থেকে কিছু একটা নিচে পড়তে দেখে, যেটা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই মাটিতে এসে আছড়ে পড়ে, আর যেটার মাটিকে ছুতেই একটা বড় বিস্ফোরণ হয় আর মুহূর্তেই সম্পূর্ণ জনজীবন শেষ। একটা বিশাল আগুনের গোলা যেন সেখানকার সম্পূর্ণ মানব জাতিকে নিমিষে গিলে খেয়ে ফেলে। সেই আগুনের গোলার তেজটা এতখানি ছিল যে একটা মুহূর্তের জন্য মনে হচ্ছিল যেন সূর্য মাটিতে নেমে এসেছে। কারণ কি সেই সময় সেখানকার তাপমাত্রা, মানে যেখানে এই বিস্ফোরণটা হয়েছিল, তিন হাজার ডিগ্রি সেলসিয়াস থেকে চার হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে গেছিল। মানুষের শরীর থেকে মাংস গলে গলে খসে পড়ছিল। একবার ভাবুন সেই দৃশ্যটা। আর এই ভয়াবহতা শুধু এখানেই থেমে থাকে না। এরপরে সেই আগস্ট মাসের ওই ন তারিখে উনিশশো পঁয়তাল্লিশ সালে, মানে ঠিক মাত্র তার তিন দিন পরেই সকাল এগারোটা বেজে দু মিনিটে আকাশ থেকে দ্বিতীয় পরমাণু বোমটা জাপানের বুকের ওপরে এসে পড়ে। আর তারপরে দৃশ্য সেই একই রকমের, যেটা সম্বন্ধে আমি একটু আগেই আপনাদেরকে বললাম। আর ঠিক এর পরেই জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে আত্মসমর্পণ করে আর ভয়ানকভাবে চলতে থাকা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। আর এইভাবে গোটা বিশ্ব প্রথমবার পরমাণু বোমের যে কতখানি ক্ষমতা সেটা দেখেছিল। আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল এই প্রথম বিশ্বযুদ্ধের কারণে, কিন্তু এখানে প্রশ্ন একটাই যে এটা শুরু হয় কিভাবে, আর কেনই বা ইতিহাসে ঘটে যাওয়া প্রথম বিশ্বযুদ্ধের এত ভয়াবহতা দেখার পরেও ইউরোপ সমেত গোটা বিশ্ব আবারও একটা ভয়াবহ যুদ্ধের সম্মুখীন হয়। আর হিটলারকেই বা কেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য দায়ী মানা হয়ে থাকে? কেন হিটলারের নাজিজম দ্বিতীয় বিশ্বযুদ্ধকে জন্ম দেয়? আর কেন এই দুনিয়াতে শান্তি বানিয়ে রাখার জন্য বানিয়ে থাকা লিগ অফ নেশনসকে খুব বাজেভাবে ফেল হতে দেখা যায়? তো এই সমস্ত কিছুই আলোচনা করা যাক আমাদের আজকের এই ভিডিওতে। world war two, যেটাকে আমরা গ্লোবাল ওয়ারের নামেও জেনে থাকি, এই যুদ্ধটাকে বেশ বড় লেভেলে লড়া হয়ে থাকে, যেটার মধ্যে সব বড় বড় পাওয়ারফুল দেশগুলো একে অপরের বিরুদ্ধে লড়াই করে। এই যুদ্ধে গোটা বিশ্ব দুভাগে ভাগ হয়ে যায়, সেই ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের মতোই। সেই যুদ্ধে অ্যালাইড আর সেন্ট্রাল পাওয়ার্সদের মধ্যে যুদ্ধ ছিল, আর এখানে অ্যালাইড আর অ্যাক্সিস পাওয়ারদের মধ্যে। এই যুদ্ধটাকে টোটাল ওয়ারের নামও দেওয়া হয়ে থাকে, যেটার কারণ যুদ্ধে বিশেষভাবে নর্মাল সিভিলিয়ানদের ইনভলভমেন্ট ছিল। মানে এই যুদ্ধের আগে সিভিলিয়ানদেরকে যুদ্ধের পার্ট বানানো হতো না, কিন্তু এখানে সিভিলিয়ানদেরকেও ছাড়া হয় না। এই যুদ্ধে জনসাধারণও নিজের দেশের সাথ দেওয়ার জন্য, নিজের দেশকে শত্রুদের হাত থেকে বাঁচানোর জন্য যা করতে হয় তাই করে, যেই কারণে সব দেশ সিভিলিয়ানদেরকেও যুদ্ধের ভাগ মানতে থাকে। আর্মিরা সাধারণ মানুষদের বাড়িঘর, হসপিটাল, শেল্টার্স আর পাবলিক প্লেসের উপরেও ভয়ানকভাবে বম্বিং করে, যাতে আর্মি সাহায্য করতে থাকা লোকেরাও না বাঁচে। এই যুদ্ধে সব দেশ নিজেদের সমস্ত রিসোর্সেসগুলোকে তার শত্রুদের উপরে ব্যবহার করে, যার মধ্যে দেশের ইকোনমি, Industry, scientific capabilities, air force আর আর্মি বিশেষভাবে পড়তো। এই যুদ্ধের শুরুর তারিখ নিয়েও কিন্তু একটা বিবাদ রয়েছে। কিছু মানুষ এটা মানে যে এই যুদ্ধটা উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর শুরু হয়েছিল। সেখানেই আবার কিছু লোক কিন্তু এটাও মানে যে এটা শুরুটা উনিশশো সাঁইত্রিশ সালে সিনো জাপানিজ ওয়ার দিয়ে শুরু হয়ে গেছিল, যেটা শেষ পরমাণু বোমের অ্যাটাকের সাথে উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাসের দু তারিখে হয়েছিল, যখন জাপান সারেন্ডার করে বসে। কিন্তু এখানেও একটা ব্যাপার আছে, তারিখ দুটো আছে। জাপানিজ আর্মি আর অফিসিয়াল তারা সারেন্ডার করে দোসরা সেপ্টেম্বর, কিন্তু সম্রাট হিরোহিতো, যিনি সেই সময় জাপানের সম্রাট ছিলেন, তিনি সারেন্ডার করে পনেরোই আগস্ট। তো তারিখ দুটো আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রায় ষাট থেকে আশি মিলিয়ন মানুষ মারা যায়, মানে প্রায় সাত থেকে আট কোটি মানুষ মারা যায়, যার মধ্যে প্রায় পঞ্চাশ মিলিয়ন মানে পাঁচ কোটি মানুষ সাধারণ মানুষ ছিল, আর বাকি আড়াই থেকে তিন কোটি আর্মি ছিল। গোটা বিশ্বে এর আগে আর এর পরে এখনো পর্যন্ত আপাতত এত বড় সংখ্যায় কোনো রকম কনফ্লিক্ট কিংবা যুদ্ধ এত পরিমাণ মানুষের প্রাণ কখনো কাড়েনি, যেই কারণে এই যুদ্ধটাকে deadliest conflict in human history বলা হয়ে থাকে। ওয়ার্ল্ড ওয়ার টুতে দুনিয়া দুভাগে ভাগ হয়ে গেছিল, যেটাকে অ্যালায়েন্সের নামেও জানা হয়ে থাকে। প্রথম পাওয়ারের নাম ছিল অ্যালাইড পাওয়ার্স, যার মধ্যে U K, France, U S A, U S S R, China, Poland, Yugoslavia আর গ্রিস ছিল। আর দ্বিতীয়টা ছিল অ্যাক্সিস পাওয়ার, যার মধ্যে নাজি জার্মানি, ইটালি আর জাপান ছিল। এখানে একটা জিনিস বলে দিই যে প্রথম বিশ্বযুদ্ধের সময় কিন্তু ইটালি অ্যালাইড পাওয়ার্সের সাথে ছিল, কিন্তু কিছু জিনিস নিয়ে মনোমালিন্যর কারণে ইটালি এবার নিজের মত পাল্টে ফেলে আর অ্যাক্সিস পাওয়ারের হাত ধরে ফেলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সব থেকে বড় কারণ প্রথম বিশ্বযুদ্ধের শেষের পরিণতি ছিল, যেটা কিনা পুরো জার্মানির লোকেদের মধ্যে একটা বদলা নেবার ভাবনা জাগিয়ে তোলে। প্রথম বিশ্বযুদ্ধের আগে জার্মানি বেশ ভালোভাবে ডেভেলপমেন্ট করছিল, যেই কারণে তাদের ইকোনমিও বেশ স্ট্রং ছিল। জার্মানি একটা বেশ ক্ষমতাশালী আর শক্তিশালী দেশ ছিল, এতটাই যে যুদ্ধের ব্যাপারে জানার পরেও জার্মানি একটুও নার্ভাস হয়নি। এটার একটা কারণ এটাও ছিল যে জার্মানি নিজেদের আর্ম ফোর্সের উপরে জলের মতো টাকা ঢালছিল আর তাদের বড় আর শক্তিশালী করে তুলছিল। জার্মানি প্রথম বিশ্বযুদ্ধ লড়ার আগেই তারা যে জিতে যাবে সেটা নিয়ে কনফিডেন্ট ছিল, কিন্তু ওয়ার্ল্ড ওয়ার ওয়ানে অ্যালাইড পাওয়ার সেন্ট্রাল পাওয়ার্সকে খুব বাজেভাবে হারিয়ে দেয়। সেন্ট্রাল পাওয়ার্সের মধ্যে জার্মানি, অস্ট্রো হাঙ্গেরি আর অট্টোমান এম্পায়ার পড়তো, যার মধ্যে জার্মানির সাথে সব থেকে বাজে ব্যবহার করা হয়। যুদ্ধে জিতে যাওয়া দেশগুলো হেরে যাওয়া দেশগুলোকে কোনো দিক থেকে কোনোভাবে ছাড়েনি। ইউকে, ফ্রান্স আর রাশিয়া হেরে যাওয়া দেশগুলোর টুকরো টুকরো করে ফেলে আর সেগুলোকে নিজেদের মধ্যে পুরো ভাগ করে ফেলে। সাল উনিশশো আঠারো পর্যন্ত জার্মানি কেবলমাত্র একটা হেরে থাকা টুকরোতে ভাগ হয়ে থাকা একটা সামান্য মাত্র দেশ ছিল, যার কাছে অ্যালাইড দেশের ডিমান্ডগুলোকে মেনে নেওয়া ছাড়া আর কোনো রকম উপায় ছিল না।
এই যুদ্ধ জার্মানির অর্থনীতিকে একেবারে বরবাদ করে দিয়েছিল, এখানকার মানুষদের বরবাদ করে রেখে দিয়েছিল আর তাদেরকে আলাদা আলাদা দেশের অংশ বানিয়ে ফেলা হয়েছিল। যুদ্ধের পরে জার্মানিতে পলিটিক্যাল, সোশ্যাল আর ইকোনমিক্যাল চেঞ্জ দেখা যায়। জার্মানির লোকেদের মধ্যে একটা পার্থক্য দেখা যায়। এখানে বড়লোক আর গরিবদের মধ্যে একটা অনেক বড় গ্যাপ চলে এসেছিল, যেই কারণে সামাজিক অস্থিরতা বাড়তেই থাকে। বাকি আনএমপ্লয়মেন্ট আর অনেক ধরনের ডিজিজ দেখা গিয়ে থাকে। অনেক মানুষ তো খাবারের অভাব আর অনেক ধরনের জটিল রোগের কারণেই মারা যায়। জার্মানির কাছে নিজের দেশ চালানোর জন্য নাই তো সরকার ছিল আর নাই টাকা, যেই কারণে এই দেশটা ডুবতে থাকে। দেশের সমস্ত সম্পদ অলমোস্ট ফ্রান্স আর বাকি দেশগুলো ভাগাভাগি করে নেয়, যেমন কয়লা, সোনা, স্টিল, আয়রন, অয়েল, গ্যাস, সমস্ত কিছু যুদ্ধে জিতে যাওয়া দেশগুলো জার্মানি থেকে লুটে নেয়, যার মধ্যে সব থেকে বেশি ডিমান্ড ফ্রান্সের ছিল, আর ফ্রান্স লোটেও। জিতে যাওয়া দেশগুলো জার্মানির সাথে নানা রকম ধরনের ট্রিটি সাইন করে, যার মধ্যে এতখানি বেশি কড়া নিয়ম আর এত বেশি ডিমান্ড ছিল যে সেইগুলো যে কোনো ভালো স্টেবল দেশকে বরবাদ করে রেখে দিতে পারত। যুদ্ধের পরে জার্মানির থেকে সবকিছু কেড়ে নেওয়া হয়, তার লোক, তার স্ট্যাটাস, তার আর্মি, তার পরিচয় পর্যন্ত কেড়ে নেওয়া হয়। প্রথম বিশ্বযুদ্ধের শেষে যখন জার্মানি হেরে যায়, তখন অ্যালাইড কান্ট্রিগুলো জার্মানির সাথে ট্রিটি অফ ভার্সাইল সাইন করে, যার মধ্যে বেশ কড়া আর লজ্জায় ফেলে দেওয়ার মতো নিয়মকানুন ছিল। ট্রিটি অফ ভার্সাইল উনিশশো উনিশ সালে আঠাশে জুন অফিসিয়ালি ওয়ার এন্ডের নামে সাইন করা হয়, যার মধ্যে জিতে যাওয়া সব দেশগুলো নিজেদের সেফটি আর সিকিউরিটির ডিমান্ড রাখে। কিন্তু যেটা একটু আগে বললাম যে এর মধ্যে সব থেকে বেশি ডিমান্ড রাখে ফ্রান্স, আর সেটা এই কারণে যে যদি আপনি ইউরোপের ম্যাপের উপরে নজর রাখেন তাহলে পরে দেখবেন যে ফ্রান্স আর জার্মানির বর্ডার পাশাপাশি জুড়ে আছে, যেই কারণে ফ্রান্স আসতে থাকা ভবিষ্যতে কোনো রকমের রিস্ক নিতে চাইছিল না। আর এই কারণে ফ্রান্স সবার আগে treaty of repartition, demilitarization of the Rhineland region and the war guilt ক্লসের demand করে। আপনাকে বলে দিই যে রাইনল্যান্ড জার্মানি আর ফ্রান্সের মাঝের একটা এলাকা, যেটা জার্মানির পয়েন্ট অফ ভিউ দিয়ে দেখতে গেলে বেশ দরকারি ছিল। কিন্তু ফ্রান্সের ডিমান্ড এটা ছিল যে জার্মানি এই এরিয়াতে নিজেদের আর্মি যেন কখনোই না দাঁড় করায়, একটুও না, এক ফোঁটাও না, যাতে ফ্রান্সের সেফটি বজায় থাকে। আসলে ফ্রান্স জার্মানিকে ভয় পেয়ে গেছিল, কারণ প্রথম বিশ্বযুদ্ধে ফ্রান্স জার্মানির পাওয়ার দেখে নিয়েছিল, আর তাই তারা এই জিনিসটা করতে বাধ্য হয়েছিল। এটা ছাড়া যুদ্ধের সময় এমনিতে তো প্রত্যেকটা দেশের ভারী ক্ষয়ক্ষতি হয়েছিল, কিন্তু ফ্রান্স সমস্ত ক্ষয়ক্ষতির দায় জার্মানির কাঁধে চাপিয়ে দেয়। ফ্রান্স জার্মানিকে ওয়ার গিল্ড বলে আর যুদ্ধে হয়ে থাকা সমস্ত ক্ষয়ক্ষতির পেমেন্ট করতে বলে। জার্মানির ওপরে সেই সময় প্রায় সিক্স পয়েন্ট সিক্স বিলিয়ন পাউন্ডসের পেমেন্টের ভার চাপিয়ে দেওয়া হয়। এটা ছাড়া ট্রিটিতে ডিমিলিটারাইজেশন অফ মিলিটারি ডিমান্ডও করা হয়েছিল, মানে জার্মানি যাতে একটা লিমিটের থেকে বেশি মিলিটারি না রাখতে পারে। আর এইসব ডিমান্ডগুলো জার্মানির লোকেদের মনে একটা রাগের জন্ম দেয়, যারা কিনা এই ট্রিটিগুলোর একদম এগেনস্টে ছিল।
এই ট্রিটিগুলো তাদের মধ্যে একটা বদলা নেওয়ার ভাবনা চিন্তা জাগিয়ে তুলেছিল। ট্রিটি অফ ভার্সাইলের ডিমান্ডগুলোকে মেনে নেওয়া ছাড়া ওয়াইমার রিপাবলিকের কাছে আর কোনো রকম রাস্তা ছিল না। ওয়াইমার রিপাবলিক সেই সময় জার্মানির নতুন সরকার ছিল, যারা কিনা এই ট্রিটিতে সাইন করেছিল, যেই কারণে লোকেদের মধ্যে ওয়াইমার রিপাবলিকের প্রতিও একটা রাগ ছিল। তারা কোথাও না কোথাও নিজেদের এই অবস্থার জন্য ওয়াইমার রিপাবলিককেও দায়ী মানতে থাকে। এই পিস ট্রিটিগুলোর কারণেই জার্মানি নিজেদের ওভারসিজ কলোনিসগুলো প্রায় সাড়ে আট পার্সেন্ট নিজেদের পপুলেশন, তেরো পার্সেন্ট জমি, পঁচাত্তর পার্সেন্ট লোহা আর ছাব্বিশ পার্সেন্ট সোনা হারিয়ে ফেলেছিল। ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের পরে লিগ অব নেশনসকে এস্টাবলিশ করা হয়েছিল এটা ভেবে যে এরপরে আর কখনো বিশ্বযুদ্ধ হবে না। লিগ অব নেশনসের কাজ এই গোটা বিশ্বে শান্তি আর সম্প্রভতা বজায় রাখা ছিল, কিন্তু এমনটা কিছুই হয়নি। বরং এর সামনেই অনেক দেশ নিজেদের যা ইচ্ছে হয় তাই করে, তারা নিজেদের মনমানি করে আর লিগ অব নেশনসকে বুড়ো আঙ্গুল দেখায়। এটাকে উনিশশো উনিশ সালে একটা পিস অর্গানাইজেশনের নামে বানানো হয়েছিল। এটাকে বানানোর সময় এই কথাটা ফাইনাল করা হয়েছিল যে যদি কখনো দুটো দেশের মধ্যে কোনো রকম প্রবলেম হয়ে থাকে তাহলে পরে তারা লিগ অব নেশনে সেই ব্যাপারটা নিয়ে শান্তিতে কথাবার্তা বলে সেই সমস্যার সমাধান করবে, আর কোনো রকম সৈন্য শক্তির ব্যবহার করবে না। কিন্তু এটাকে একটা ফেলিয়ারের রূপে দেখা হয়ে থাকে। প্রথমত অনেক দেশ তো এটাকে জয়েনও করে না, আর যারা জয়েন করে তারা পরে এটাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে পালিয়ে যায়, যার মধ্যে জার্মানি আর ইউএসএসআর পড়তো। বাকি লিগ অব নেশনের কাছে নিজেদের কোনো আর্মিও ছিল না, যেটা সাহায্যে তারা কোনো রকম মিলিটারি অ্যাগ্রেশনকে আটকাতে পারত। তাই লিগ অব নেশনের ফেল হওয়াটাও দ্বিতীয় বিশ্বযুদ্ধের কিন্তু একটা বড় কারণ হয়ে ওঠে। যুদ্ধের পরে জার্মানি এমনিই বেশ বিপদের মধ্যে আর ইকোনমিক ক্রাইসিসের মধ্যে ভুগছিল, আর বাকি বেঁচে থাকা সমস্যাগুলোকে ট্রিটি অফ ভার্সাইল আর যুদ্ধের ক্ষয়ক্ষতির মেটানোর দাবিগুলো পূরণ করে দেয়। ট্রিটিগুলোর কোমর ভেঙে দেওয়ার মতন স্যাংশনস আর বাকি দেশের দাবি দাবাগুলো জার্মানির কোমর ভেঙে দেয় আর জার্মানির মানুষদের অবস্থা আরো খারাপ করে দেয়। নিজেদের দেশের লোকেদের এই খারাপ অবস্থা দেখে সেখানকার সরকার সেই লেভেলে নোট ছাপাতে শুরু করে দেয়, যেটা জার্মানির অবস্থা আরো খারাপ করে দেয় আর বাজার দর আকাশ ছোঁয়া হতে থাকে। আর একটা সময় এমন আসে যে জার্মানির প্রত্যেকটা মানুষের কাছে হাত ভরে টাকা পয়সা ছিল, লোক গাড়ি ভরে টাকা নিয়ে যেত শুধুমাত্র একটা ব্রেড কেনার জন্য। বাচ্চারা টাকার বান্ডিল দিয়ে খেলা করতো। জার্মানির টাকার ভ্যালু খুব বাজেভাবে পড়ে যেতে থাকছিল। তখন জার্মানির এত খারাপ অবস্থা দেখে আমেরিকা তাদের সাহায্যের হাত বাড়ায় জার্মানিকে তুলে ধরার জন্য, তাদের সাহায্য করার জন্য, আর ডস প্ল্যান লঞ্চ করে ফেলে, যেটা কিনা জার্মানির পরিস্থিতিকে কিছুটা সামলে তুলতেও সাহায্য করে। উনিশশো চব্বিশ সাল থেকে উনিশশো আঠাশ পর্যন্ত জার্মানিতে একটা স্ট্যাবিলিটি দেখা যায়, কিন্তু এই স্ট্যাবিলিটিটাও সময় সাপেক্ষিক ছিল। উনিশশো উনত্রিশ সালে আমেরিকার ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জ ক্র্যাশ হয়ে যায়, আর এই ঘটনাটা গোটা বিশ্বে মন্দার বাজার এনে দিয়েছিল। এমনকি আমেরিকারও পরে তিন বছর পর্যন্ত ইনকাম সোজা হাফে পৌঁছে গেছিল।
বড় বড় ফ্যাক্টরিগুলো বন্ধ হতে থাকছিল, এক্সপোর্ট ডাউন হতে থাকে, কৃষকদের অবস্থা খারাপ হতে থাকে, আর মার্কেটে টাকা পয়সা শেষ হয়ে যায়। যার পরে আমেরিকা জার্মানিকে সাপোর্ট করাও বন্ধ করে দেয়, যেই কারণে জার্মানি একসাথে দু দুটো ঝটকা খায়। একটা হলো আমেরিকার থেকে ফাইন্যান্সিয়াল এড সাপোর্ট বন্ধ হয়ে যাওয়ার কারণে, আর দ্বিতীয়টা গোটা বিশ্বে ইকোনমিক ক্রাইসিস আসার কারণে। জার্মানির অবস্থা আরো খারাপ হতে থাকছিল। উনিশশো বত্রিশ সাল পর্যন্ত জার্মানির ইন্ডাস্ট্রিগুলো চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কম হয়ে যায়, যেই কারণে বেরোজগারি আরো বাড়তে থাকে। বেরোজগারি এরকম ভাবে নিজেদের চরম পর্যায়ে ছিল যে প্রায় ছয় মিলিয়ন মানে ষাট লক্ষ মানুষ সেই সময় জার্মানিতে বেরোজগার ঘুরে বেড়াচ্ছিল। মানুষ রাস্তায় প্রোটেস্ট করা শুরু করে দিয়েছিল, মানুষ হাতে করে বড় বড় ব্যানার পোস্টার নিয়ে প্রোটেস্ট করা শুরু করে দেয়, আর সরকারের কাছে কাজ চাইতে শুরু করে দেয়। মানুষ সরকারের এগেনস্টে স্লোগানে দেওয়া শুরু করে দেয়, কিন্তু ওয়াইমার রিপাবলিকের কাছেও কোনো রকম সলিউশন ছিল না। আর যার পরে ফাইনালি হিটলার এই সমস্ত সিচুয়েশনের পুরোভাবে ফায়দা ওঠায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য দায়ী তো হিটলার ছিল, কিন্তু কিভাবে, আসুন জানা যাক। এই ব্যাপারটাকে বুঝে ওঠার জন্য আপনাকে প্রথমে এটা বুঝে উঠতে হবে যে একটা সোজা সাপটা সাদা মাঠা পরিবার থেকে আসা একটা ছেলে, যে কিনা কেবলমাত্র একজন প্রিস্ট আর আর্টিস্ট হতে চাইছিল, সে একজন এত বড় হিংস্র স্বৈরাচারী কিভাবে হয়ে উঠল, আর কিভাবে হিটলার কয়েক কোটি মানুষকে একটুও না ভেবে চিনতে মৃত্যুর পথে ঠেলে দেয়। গ্রেট ডিপ্রেশনের পরে জার্মানির অবস্থা খুবই খারাপ আর শৌখিন ছিল। হিটলার এই সুযোগটা সম্পূর্ণভাবে সদ্ব্যবহার করে আর নিজের পার্টির প্রচার করতে থাকে। সে বড় বড় র্যালিজ করতো, মানুষকে এক জায়গায় জমায়েত করতো, ভাষণবাজি করতো, স্লোগান দিত, আর সব থেকে বড় কাজ স্পিচ দিত। হিটলারের আওয়াজ আর তার ভাষণে জাদু ছিল। সে তার ভাষণ থেকে যে কাউকে ম্যানিপুলেট করার ক্ষমতা রাখতো। সে তার নাজি প্রপাগেন্ডা চালায় আর বেশির থেকে বেশি জার্মানির মানুষকে নিজের সাথে জুড়ে ফেলে। হিটলার জার্মানির লোকেদেরকে এটা কথা দেয় যে সে ট্রিটি অফ ভার্সাইলকে কখনোই মানবে না, আর জার্মানির এই অবস্থার বদলা বাকি সব কটা দেশের থেকে নেবে যাদের জন্য জার্মানি আজকে এই জায়গাতে রয়েছে। জার্মানির মানুষরা হিটলারের কথাতে প্রভাবিত হয়, যার পরে জার্মানিতে ভোট হয় আর হিটলারের নাজি পার্টি তাতে জিতে যায়। কিছু সময় পরে হিটলারের মানুষের মাঝে জনপ্রিয়তা দেখে উনিশশো তেত্রিশ সালের তিরিশে জানুয়ারিতে প্রেসিডেন্ট হিন্ডেনবার্গ হিটলারকে জার্মানির চ্যান্সেলর মানে জার্মানির প্রধানমন্ত্রী বানিয়ে দেয়। যার পরে হিটলার জার্মানিতে একটা এনাবেলিং অ্যাক্ট নিয়ে আসে, যেটার পরে জার্মানি একটা ডিক্টেটরশিপওয়ালা দেশ হয়ে ওঠে। কিন্তু এর পিছনেও অনেকটা গল্প আছে। এই যেমনটা আমি বললাম যে হিন্ডেনবার্গ বানিয়ে দেয়, হিটলার চ্যান্সেলর হয়ে ওঠে, তারপর সে ডিক্টেটর হয়ে ওঠে, এর পিছনেও কিন্তু একটা গল্প আছে, একটা স্টোরি আছে। তো এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে ভিডিওটা আমি এখন বানাচ্ছি, এটা হয়ে যাওয়ার পরে আমি হিটলারের জীবনীর ওপরে একটা ভিডিও নিয়ে আসবো, যেটাতে আপনাকে সম্পূর্ণভাবে সবকিছু বুঝিয়ে দেবো যে কিভাবে হিটলার এই জায়গায় পৌঁছালো। তো যাওয়া যাক গল্পের আগে। এই একটা হিটলারকে জার্মানির সমস্ত ক্ষমতা দিয়ে দেয়। হিটলারের হাতে ক্ষমতা আসতেই তিনি জার্মানির পুরো রূপটাই পাল্টে ফেলেন। তিনি সবার আগে উনিশশো তেত্রিশ সালে জার্মানিকে লিগ অব নেশনস থেকে বাইরে বের করে। তারপরে উনিশশো আটত্রিশ সালে রাইনল্যান্ড নামের জায়গাটাকে আবারও নিজের কবজায় করে, যেটাকে ট্রিটি অফ ভার্সাইলের কারণে জার্মানি থেকে কেড়ে নেওয়া হয়েছিল। সাথেই অস্ট্রিয়া আর জার্মানিকে আবারও এক করে ফেলে। এরপরে হিটলার ওয়েস্টার্ন জার্মানির দিকে নিজের নজর ঘোরায় আর চেকোস্লোভাকিয়ার উপরে কবজা করে ফেলে। সব মিলিয়ে কিছু বছরের মধ্যে হিটলার জার্মানির ভাগ্য বদলে ফেলে। আর হিটলার নিজের দেশের ইকোনমিক কন্ডিশনকে পাল্টানোর জন্য যুদ্ধের ডিসিশন নেয়। উনিশশো উনচল্লিশ সালের সেপ্টেম্বর মাসের এক তারিখে হিটলার পোল্যান্ডের উপরে অ্যাটাক করে ফেলে। এই অ্যাটাক করার জন্য জার্মানি একটা দারুণ প্ল্যান বানায়। জার্মানি নিজেদের আর্মিকেই পোল্যান্ডের আর্মির ইউনিফর্ম পরিয়ে নিজেদের এগেনস্টেই একটা অ্যানাউন্সমেন্ট করায়। ব্যাপারটা এটা হয় যে জার্মানি আর পোল্যান্ডের বর্ডারের কাছে সাইলেশিয়া নামের একটা জায়গা রয়েছে, সেখানে রাতের অন্ধকারে নাজি জার্মানির কিছু আর্মি পোল্যান্ডের আর্মির ইউনিফর্ম পরে গ্লাইউজ রেডিও স্টেশনের উপরে অ্যাটাক করে, যেটা কিনা পোল্যান্ডের টেরিটরির মধ্যে পড়তো। সেটাকে নিজেদের কবজায় করে ফেলে আর সেই রেডিও স্টেশন থেকে অ্যান্টি জার্মান মেসেজ ব্রডকাস্টিং করে সেই রেডিও স্টেশনের থ্রুতে। এটা একটা ফলস ফ্ল্যাগ ছিল, মানে ভালোভাবে প্ল্যান করা সাজানো একটা ঘটনা, যেটার মাধ্যমে নাজি জার্মানি বা হিটলার এটা দেখায় যে জার্মানির মাটিতে প্রথম অ্যাটাক পোল্যান্ড আর্মি করেছিল, পোলিশ আর্মি করেছিল, আর জার্মানি তো শুধুমাত্র তাদের অ্যাটাকের উত্তর দিচ্ছে। আর এটা হিটলারের প্রচুর প্রপাগ্যান্ডার মধ্যে একটা ছিল, যাতে পোল্যান্ডকে ইনভেড করার পর, মানে পোল্যান্ডের ওপরে আক্রমণ করার পর হিটলার আর জার্মানিকে গোটা দুনিয়ার কাছে কোনো রকম জবাব বা কৈফত না দিতে হয়। তো ব্যাস, প্ল্যানটা সাকসেসফুল হতেই জার্মানি পোল্যান্ডের ওপরে অ্যাটাক করে বসে, যার পরে মাত্র দুদিনের মধ্যেই এই যুদ্ধে ফ্রান্স আর ইউকেও পার্টিসিপেট করে। আর সেটা এই কারণে, কারণ এই দুটো দেশ পোল্যান্ডের সাথে একটা অ্যালায়েন্স বানিয়েছিল, যার অ্যাকর্ডিং কোনো দেশ যদি এই তিনটে দেশের মধ্যে কোনো একটা দেশের উপরে অ্যাটাক করে তাহলে পরে বাকি দুটো দেশ তার হয়ে লড়াই করবে। যার পরে উনিশশো উনচল্লিশ সালের সেপ্টেম্বর মাসের তিন তারিখে ইউকে আর ফ্রান্স জার্মানির উপরে অ্যাটাক করে বসে, যার মধ্যে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা আর কানাডাও যোগ দেয়। যুদ্ধের শুরুতে জার্মানির পাশে জাপান আর ইটালিও ছিল, যারা যে কোনো রকম পরিস্থিতি কিংবা সময়ের মধ্যে জার্মানির সাথে জার্মানির পাশে থাকার জন্য রেডি ছিল। আর এই দুটো দেশ কিন্তু তাদের দেওয়া কথা রেখেছিল, কারণ এই দুটো দেশই জার্মানির সাথে জার্মানির পাশে যুদ্ধের শেষ অবধি ছিল। আপনাদেরকে এটা বলে দিই যে প্রথম বিশ্বযুদ্ধে কিন্তু ইটালি ফ্রান্স আর ইউকের হয়ে লড়াই করছিল, তো সে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিজের সাইড কেন পাল্টে ফেলে? আসলে প্রথম বিশ্বযুদ্ধের শেষে ইটালিকে অ্যালাইড পাওয়ার দ্বারা একেবারে ইগনোর করে দেওয়া হয়েছিল। তার যুদ্ধের শেষে ইটালির কোনো রকম ডিমান্ডের উপরে কোনো রকম ধ্যান দেয় না। আর তো আর যুদ্ধের শেষে বাকি সব দেশগুলোর পকেট ভরে ভরে ফায়দা হয়, কিন্তু ইটালির হাতে কিছুই আসে না, সে কিছুই পায় না। বরং যুদ্ধের কারণে তাদের ইকোনমিক দশা আরো খারাপ হয়ে পড়ে। ইটালির সাথে হওয়া এই ব্যবহারগুলো ইটালি কিন্তু কিছুই ভোলেনি, যেই কারণে এইবার সে জার্মানির পক্ষ নিয়ে যুদ্ধে নামে। যুদ্ধের শুরুতে হিটলার নিজের সুবুদ্ধির পরিচয় দেয় আর সোভিয়েত ইউনিয়নের সাথে হাত মিলিয়ে নেয়। সে চাইতো যে জার্মানি আর সোভিয়েত ইউনিয়ন একসাথে পোল্যান্ডের উপরে যাতে অ্যাটাক করে, যাতে পোল্যান্ডকে কিছু ভেবে ওঠার আগেই সারেন্ডার করে ফেলতে হয়, যার পরে জার্মানি আর সোভিয়েত ইউনিয়ন যাতে পোল্যান্ডকে নিজেদের মধ্যে ভাগ করে নিতে পারে। আর হয়ও এমনটাই, দুটো দেশ তার উপরে একসাথে অ্যাটাক করে আর জিতে যাওয়ার পরে পোল্যান্ডকে নিজেদের মধ্যে অর্ধেক অর্ধেক করে ঠিক কেটে ফেলা কেকের মতন ভাগ করে ফেলে।
এইসব দেখে ফ্রান্স আর ইউকে রেগে থাকে। আর এই ব্যাপারটা বুঝতে পেরে হিটলার এই দুটো দেশকে একটা শান্তির প্রস্তাবও পাঠায়, কিন্তু এই দুটো দেশই সেই প্রস্তাবকে রিজেক্ট করে দেয়, যেই কারণে যুদ্ধ চলতেই থাকে। এবার একদিকে হিটলার যেখানে রাইনল্যান্ড, তারপরে অস্ট্রিয়া হাঙ্গেরি, তারপরে চেকোস্লোভাকিয়া আর তারপর পোল্যান্ড সব দেশের উপরে কবজা করতে থাকছিল, সেখানে সোভিয়েত ইউনিয়নকেও এইসব দেখতে পাচ্ছিল। আর সেও নিজের মাটি আর বর্ডার বাড়ানোর জন্য জায়গায় জায়গায় ইনভেশন করেই চলছিল। সোভিয়েত পোল্যান্ডের অর্ধেক জমি কবজানোর পরে বল্টিক নেশনগুলোর উপরেও অ্যাটাক করে, যার মধ্যে এস্টোনিয়া, ল্যাটভিয়া আর লিথুয়ানিয়া পড়তো। সোভিয়েত ইউনিয়ন এই তিনটে দেশকে আরামসে জিতে নেয়, যার পরে সোভিয়েত ইউনিয়ন ফিনল্যান্ডের উপরেও কবজা করে ফেলে, যার পরে সোভিয়েত ইউনিয়ন নিজেকে লিগ অব নেশনস থেকে বাইরে বের করে ফেলে। আর একদিকে হিটলারের বেশি থেকে বেশি জমি কিংবা দেশ কবজা করে ফেলার লোভ দিনের পর দিন বেড়েই চলছিল, যেই কারণে সে উনিশশো চল্লিশ সালের এপ্রিল মাসে ডেনমার্ক আর নরওয়ের উপরেও অ্যাটাক করে বসে, যাতে সে আর এন ওর শিপমেন্টকে অ্যালাইড পাওয়ার থেকে বাঁচাতে পারে। আসলে অ্যালাইড পাওয়ার জার্মানিকে আটকানোর জন্য সব দিক থেকে চেষ্টা করছিল, যার মধ্যে সুইডেন থেকে জার্মানি পর্যন্ত আর এন ওর থেকে কাট অফ করাও তাদের একটা প্ল্যান ছিল, কিন্তু এটাতে তারা সাকসেসফুল হয় না। তার উপরে ডেনমার্ক আর নরওয়েকেও জার্মানি জিতে ফেলে। কিন্তু এবার জার্মানি ফ্রান্সের লাগাতার ইনভলভমেন্টের কারণে রেগে যায়, যার পরে তারা ফ্রান্সের উপরে অ্যাটাক করার প্ল্যান বানায়। কিন্তু এইবারও জার্মানি ফ্রান্সের উপরে ডাইরেক্ট অ্যাটাক করে না, বরং প্রথম বিশ্বযুদ্ধের মতোই বেলজিয়ামের সাহায্যে ফ্রান্সের উপরে অ্যাটাক করার প্ল্যান বানিয়ে ফেলে। ফ্রান্সের উপরে অ্যাটাক করায় ইটালি জার্মানির সাথ দেয়, যার পরে দশই জুনে ইটালি ফ্রান্সের উপরে অ্যাটাক করে বসে। দুটো দেশ মিলে প্রায় চোদ্দই জুন পর্যন্ত ফ্রান্সের প্যারিস পর্যন্ত পৌঁছে যায় আর ফ্রান্সকে সারেন্ডার করার জন্য বাধ্য করে ফেলে। আট দিন পরে ফ্রান্স জার্মানির সাথে একখানা ট্রিটি সাইন করে আর হার মেনে নেয়। জার্মানি ফ্রান্সকে কেবলমাত্র কিছুদিনের মধ্যে হারিয়ে দেওয়াটা অনেক বড় একটা ব্যাপার ছিল, কারণ কি সেই সময় ফ্রান্সও একটা সুপার পাওয়ার দেশ ছিল। আর জার্মানি প্রথম বিশ্বযুদ্ধের পরে যেই অবস্থায় ছিল সেখান থেকে উঠে এসে আজ নিজেদেরকে দাঁড় করিয়ে ফ্রান্সের মতন একটা দেশকে কিছুদিনের মধ্যে হারিয়ে দেওয়াটা মুখের কথা ছিল না। আর এই ঘটনার পর থেকে হিটলারকে মানুষ ভয় পেতে থাকে, হিটলারের একটা নাম ফেটে যায়, একটা ডঙ্কা বাজতে থাকে। আর কোনো দেশই চাইতো না যে হিটলার তাদের সাথে পাঙ্গা নিক কিংবা তাদের দেশ হিটলারের নজরে পড়ুক। চতুর্দিকে হিটলারের নামে ডঙ্কা বাজতে থাকে, কিন্তু ইউকে একমাত্র দেশ ছিল যে কিনা তখনও পর্যন্ত সারেন্ডার করতে চাইছিল না বা হার সে মানেনি। সে হিটলারের শান্তি প্রস্তাবকে মানা করে দেয়, যেটার পরে জুলাই মাসে জার্মানি আর ইউকের মধ্যে এয়ার ব্যাটেল অফ ব্রিটেন শুরু হয়ে যায়। ব্রিটেনের সেই সময় এয়ার পাওয়ার বেশ মজবুত ছিল, যেই কারণে দুটো দেশ নিজেদের মধ্যে আকাশেও লড়াই করছিল। কিন্তু এখানে জার্মানির এয়ারফোর্স ইউকের এয়ারফোর্সের সামনে কমজোর পড়ে যায়, যার পরে হিটলার প্লেনের মারফতে ইউকের আলাদা আলাদা রাজ্যে বম্বিং করে, কিন্তু এতে কিছু হয় না। ব্রিটেন কোনোভাবেই সেই সময় হার মানতে রাজি ছিল না।
আর এরই মধ্যে জার্মানি, ইটালি আর জাপানে ট্রাইপার্টাইট প্যাক্টকে হাঙ্গেরি, স্লোভাকিয়া আর রোমানিয়াও জয়েন করে ফেলে, যেই কারণে অ্যাক্সিসের পাওয়ার আরও বেড়ে যায়। যার পরে অ্যাক্সিস পাওয়াররাও হিটলারের সাপোর্ট পেয়ে নিজেদের ক্ষমতা দেখাতে থাকে, যেই কারণে ইটালি গ্রিসের ওপরে অ্যাটাক করে বসে। কিন্তু এখানে ব্রিটেন গ্রিসের সাহায্য করার জন্য দাঁড়িয়ে থাকে, যেখানে ইটালিকে ব্রিটেনের আর্মি আর গ্রিস মেলে পিছনে সরতে বাধ্য করে। কিন্তু হিটলার এখানে ইটালির সাথ দেওয়ার জন্য নিজের আর্মি পাঠায়, আর এইভাবে এই দুটো দেশ মিলে আবারও একবার গ্রিসের ওপরে অ্যাটাক করে আর গ্রিসকেও তারা জিতে ফেলে। এবার এরকম ভাবেই কিছু সময় ধরে যুদ্ধ চলেই যাচ্ছিল। দেখা গেলে পরে উনিশশো চল্লিশ পর্যন্ত ওয়ার্ল্ড ওয়ার টুতে পুরো ইউরোপে হিটলারের সাহায্য করার জন্য যে কেউ রেডি ছিল, যেই কারণে হিটলার এখন নিজের ক্ষমতার টপে ছিল। কিন্তু নিজের পাওয়ারের নেশায় চুর হয়ে হিটলার এখানে একটা ভুল করে ফেলে, যার কারণে জার্মানি এই যুদ্ধে হেরে যায়। আসলে যেই হিটলার দেখতে পায় যে সে যুদ্ধে জিতছে আর তাকে আটকানোর মতন আশেপাশের কোনো দেশ নেই বা কেউ নেই, তো তখনই সে নিজের অনেক বছর ধরে দেখতে থাকা একটা স্বপ্নকে পূরণ করে ফেলতে চাইছিল, যার অ্যাকর্ডিং হিটলার ইস্টার্ন ইউরোপের ওপরে কবজা করে ফেলতে চাইছিল, যেটা ইউএসএসআর এর অংশ ছিল। উনিশশো একচল্লিশ সালে হিটলার সোভিয়েত ইউনিয়নের সাথে যুদ্ধের ঘোষণা করে ফেলে, যার জন্য অপারেশন বারবারোসা চালানো হয়। এই অপারেশনের মধ্যে হিটলার সবার প্রথমে নিজের আর সোভিয়েত ইউনিয়নের সাথে করা হয়ে থাকা রিবেন্ট্রপ অ্যাক্টকে ভেঙে ফেলে। হিটলারের মনে হচ্ছিল যে সোভিয়েত ইউনিয়নকে আরামসে সে হারিয়ে দেবে, আর শুরুতে হয় এটাই। জার্মান আর্মি আস্তে আস্তে করে সোভিয়েত ইউনিয়নকে পূর্ব দিক থেকে জিততে শুরু করে। তারা একটা একটা করে সোভিয়েতের দেশগুলোকে জিততে থাকছিল, কিন্তু কেবলমাত্র ডিসেম্বর পর্যন্ত। যার পরে সোভিয়েত ইউনিয়নে ভয়ানক ঠান্ডা পড়ে আর ভয়ানকভাবে বরফ পড়া শুরু হয়ে যায়। যেই পরিস্থিতিতে কেবলমাত্র সোভিয়েত ইউনিয়নই লড়াই করতে সক্ষম ছিল, বাকি যে কোনো দেশের কাছে এত ঠান্ডার মধ্যে আর এত বরফের মধ্যে লড়াই করাটা অসম্ভব ছিল। এই কারণে ঠান্ডা আসার আগে জার্মানি সোভিয়েত ইউনিয়নের যতখানি এরিয়া জিততে পেরেছিল তারা জিতে ফেলেছিল। তারপরে সোভিয়েত আর্মি পুরো জার্মান আর্মিকে উল্টো পায়ে সোজা জার্মানির রাজধানী বার্লিন পর্যন্ত দৌড় করায়। হিটলার ওয়েস্টে ব্রিটেন আর ইস্টে সোভিয়েত ইউনিয়নকে একসাথে সামলে উঠতে পারে না। সোভিয়েত ইউনিয়নের আর্মি হিটলারের নাজি বাহিনীকে হারিয়ে দেয়, যেই কারণে এই দুনিয়াতে সোভিয়েত ইউনিয়নের একটা নতুন যুগের সূচনা হয়। আমেরিকা এখনো পর্যন্ত এই যুদ্ধ থেকে কিন্তু দূরেই ছিল, কিন্তু জাপান প্যাসিফিক ওশনে আমেরিকার pearl হারবার নামের আইল্যান্ডে বম্বিং করে ফেলে, যার পরে আমেরিকাও এই যুদ্ধে অংশ নিয়ে ফেলে। এই যুদ্ধ লম্বা চলে। হিটলার বুঝতে পারে যে সে এই যুদ্ধের ওপর থেকে কন্ট্রোল হারিয়ে ফেলেছে, কিন্তু সে যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত বার্লিনেই থাকার সিদ্ধান্ত নিয়ে নেয়। যেখানে হিটলার যখন খবর পায় যে জার্মানি এই যুদ্ধে হেরে যাচ্ছে আর সোভিয়েত সেনা বার্লিনের ভেতরে ঢুকে গেছে, তখন সে নিজেকে আর নিজের বউকে গুলি করে মেরে ফেলে, মানে আত্মহত্যা করে। যার পরে এই বিশ্বের সব থেকে ভয়ানক স্বৈরাচারীর মৃত্যু হয়।
হিটলারের মৃত্যুর খবর যেই খবরে আসে জার্মানি সারেন্ডার করে ফেলে, কিন্তু জাপান এখনো পর্যন্ত হার মানে না। সে এখনো পর্যন্ত নিজের একার চেষ্টার দমে এই লড়াই চালিয়ে যাচ্ছিল, কিন্তু তার এই চেষ্টার উত্তরে আমেরিকা জাপানের ওপরে দু দুটো নিউক্লিয়ার বোম ফেলে দেয়। আমেরিকা জাপানের দুটো শহর হিরোশিমা আর নাগাসাকির ওপরে এক এক করে নিউক্লিয়ার অ্যাটাক করে, যার পরে জাপান পুরো দমে বরবাদ হয়ে যায়। জাপানের ওপরে নিউক্লিয়ার বোমের প্রচন্ড খারাপ প্রভাব পড়ে, যেটার থেকে বেরিয়ে আসতে জাপানের কয়েক দশক লেগে যায়। যদিও বা সেই নিউক্লিয়ার অ্যাটাকের পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যায় আর উনিশশো পঁয়তাল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর জাপান সারেন্ডার করে ফেলে। world war two এর পরে ইউরোপের উপরে এটার বেশ প্রভাব পড়ে। শুধুমাত্র ইউরোপে না, গোটা বিশ্বই খারাপ অবস্থায় ছিল। গোটা বিশ্ব প্রথমবার এত বড় লেভেলের যুদ্ধ দেখেছিল। যদিও বা প্রথম বিশ্বযুদ্ধ এর আগে হয়েছিল, কিন্তু নিউক্লিয়ার বম এই যুদ্ধকে একখানা ভয়ানক রূপ দিয়ে ফেলে। গোটা বিশ্ব প্রথমবার কোনো নিউক্লিয়ার বোমের এত ভয়ানক ব্যবহার হতে দেখে। সেটা আলাদা ব্যাপার, যার পরে অনেক দেশই নিজেদের নিউক্লিয়ার বম বানানোর চেষ্টা করতে থাকে। যুদ্ধের শেষে কয়েক কোটি মানুষ মারা যায়, কয়েক কোটি মানুষ ঘরছাড়া হয়ে যায়। ইউরোপিয়ান ইকোনমি পুরোভাবে কোলাপস হয়ে পড়ে, যার সাথে সাথে ইউরোপিয়ান ইন্ডাস্ট্রিয়াল ইনফ্রাস্ট্রাকচারও বরবাদ হয়ে যায়। এমনকি যুদ্ধে জিতে যাওয়া দেশগুলো বাজে অবস্থায় ছিল। আমেরিকা নিজের লক্ষ লক্ষ সৈনিক হারিয়ে ফেলে, সোভিয়েত ইউনিয়নও টাকার অভাবে ভুগছিল। পরে গিয়ে এই দুটো দেশের মধ্যে কোল্ড ওয়ারের একটা সময়ও দেখা গিয়ে থাকে, যেটা কয়েক দশক ধরে চলে, যেটা সোভিয়েত ইউনিয়নের ভেঙে যাওয়ার পরে শান্ত হয়। এই যুদ্ধের পরে কলোনিজম আর ইম্পেরিয়ালিজমও শেষ হয়ে যায়। জার্মানি আর ইটালিতে ডিক্টেটরশিপও শেষ হয়ে যায়, কারণ কি জার্মানিতে হিটলার মারা যায় আর ইটালিতে তখনকার ডিক্টেটর বেনিতো মুসোলিনিকেও মেরে ফেলা হয়। জার্মানিকে দুভাগে ভাগ করে দেওয়া হয়, ওয়েস্ট জার্মানি আর ইস্ট জার্মানি। ওয়েস্ট জার্মানিকে ব্রিটেন, ফ্রান্স আর আমেরিকা কন্ট্রোল করতো, আর ইস্ট জার্মানিকে ইউএসএসআর। world war two এর পরে আফ্রিকা আর এশিয়াতে ফ্রিডম আর ন্যাশনালিস্ট মুভমেন্ট চলতে থাকে, যেটা কিনা খুবই ঝড়ের গতিতে চলতে থাকে, যার মধ্যে ব্রিটেনের কলোনি ইন্ডিয়া, মায়ানমার আর ইজিপ্ট, আমেরিকার কলোনি ফিলিপাইন্স, ফ্রান্সের কলোনি ইন্দো চায়না আর ডাচ কলোনি ইন্দোনেশিয়া ছিল। এটা ছাড়া ইকোনমিক ক্রাইসিস তো একটা বড় সমস্যা ছিলই, যার কারণে আনএমপ্লয়মেন্ট বেশ ঝড়ের গতিতে বাড়তে থাকে। এটা ছাড়া ইউএনও মানে ইউনাইটেড নেশন অর্গানাইজেশনের জন্ম হয়। লিগ অফ নেশনসকে শেষ করে ফেলা হয়, কেন কি এমনিতেও সেটা কোনো কাজের ছিলও না। যদিও বা ইউনাইটেড নেশনের কাছে যেটা আশা ছিল সেটা তার উপরে দাঁড়িয়ে যেতে সক্ষম তো হয়। ইউনাইটেড নেশন এই বিশ্বের শান্তি বজায় রাখার পুরো চেষ্টা করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইন্ডিয়া ব্রিটেনের রুলের আন্ডারে পড়তো, যেই কারণে সে অটোমেটিক্যালি অ্যালাইড পাওয়ারের পার্ট হয়ে ওঠে, যেই কারণে ইন্ডিয়া থেকে প্রায় টু পয়েন্ট ফাইভ মিলিয়ন মানে প্রায় পঁচিশ লক্ষ আর্মি অ্যাক্সিস পাওয়ারের এগেনস্টে লড়াই করেছিল, যার মধ্যে প্রায় সাতাশি হাজার ইন্ডিয়ান সোলজার মারা যায় আর প্রায় চৌত্রিশ হাজার তিনশো চুয়ান্ন সোলজার বাজেভাবে আহত হয়ে যায়। এটা ছাড়া প্রায় সাতষট্টি হাজার তিনশো চল্লিশ জন ইন্ডিয়ান সোলজারকে যুদ্ধে ধরা পড়া কয়েদি বানিয়ে নেওয়া হয়। ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের সময় ব্রিটিশ সরকার না কেবল ভারতীয় সৈনিকদেরকে যুদ্ধে নামায়, বরং আমাদের এখান থেকে খাবার দাবারের জিনিসপত্র পর্যন্ত এবার লন্ডনে এক্সপোর্ট করা হচ্ছিল, যাতে সেখানে লড়তে থাকা সেনার জন্য খাবার দাবারের কোনো রকম অভাব না হয়।
আর তো আর এই সময় আমাদের বেঙ্গলের মজুরদেরকে রেশনের বদলে টাকা দেওয়া হয় আর সমস্ত রেশন বাইরে পাঠানো হয়। এবার তাদের হাতে টাকা ছিল, কিন্তু বাজারে খাবার দাবারের অভাবে চলতে জিনিসপত্রের আকাশ ছোঁয়া দাম সাধারণ জনগণের কাছে মুশকিল করে তুলছিল। এর মধ্যে ছোটখাটো ক্ষেত খামারের লোকেরা আর ছোটখাটো কাজবাজ করতে থাকা লোকেরা ব্রিটিশ সেনাতে চাকরি করবার জন্য চলে যায়। এর মধ্যে লক্ষ লক্ষ বুড়ো বয়স্ক মানুষেরা, মেয়ে মানুষেরা আর বাচ্চারা রাস্তায় থাকার জন্য বাধ্য হয়ে পড়ে। উনিশশো তেতাল্লিশ সালে বাংলায় ফেমাইন মানে দুর্ভিক্ষ চলে আসে, যার মধ্যে কম করে তিরিশ লাখ সাধারণ মানুষ রোগ বিরোগ আর অনাহারে না খেতে পেয়ে মারা যায়। আমাদের এখান থেকে প্রথম থেকেই জুট আর কটনের মতো কাঁচামাল ব্রিটেনে পাঠানো হচ্ছিল, যাতে ইন্ডিয়া তাদের জন্য শুধুমাত্র একটা মার্কেট হয়ে উঠেছিল। এবার এর মধ্যে রেশন আর খাবার দাবারের জিনিসপত্রের বড় লেভেলের এক্সপোর্ট ভারতকে ল্যাংড়া করে তার কোমর ভেঙে দিয়েছিল। যুদ্ধের পরে ভারতে এবার ভারত ছাড়ো আন্দোলন এবার জোর কদমে তেজ হয়ে উঠেছিল। আর যুদ্ধে থাকা ক্ষয়ক্ষতির পরে এবার ব্রিটিশ সরকার এত বড় লেভেলে হয়ে থাকা আন্দোলনকে চেপে রাখতে পারছিল না, কারণ কি যুদ্ধে ব্রিটেনের অবস্থা অলরেডি খারাপ হয়ে গেছিল, তাদের কোমর ভেঙে দিয়েছিল জার্মানি। তখন গিয়ে উনিশশো সাতচল্লিশ সালের আগস্ট মাসে ভারত ব্রিটিশদের হাত থেকে স্বাধীন হয়। আমি আশা করি আজকের world war two এর ভিডিওটা আপনাদের সবার ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে পরে একটা Like, একটা শেয়ার, একটা Subscribe অবশ্যই করবেন, কারণ Subscribe করতে আপনাদের হয়তো কোনো রকম টাকা লাগে না, কিন্তু এতে আমাদের মতন যারা ক্রিয়েটার, যারা ভিডিও বানায় তাদের খুব হেল্প হয়। আর এরকম আরও কন্টেন্ট পাওয়ার জন্য প্লিজ প্লিজ সাথে আর পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ।